শক্তিশালী দলের তকমা থাকা পাকিস্তান ঘরের মাঠে টানা দশ পরাজয় দেখেছে। এর মধ্যে বাংলাদেশের কাছে দুই শূন্যতে হোয়াইটওয়াশ হওয়া সিরিজও রয়েছে। টাইগারদের কাছে প্রথম ম্যাচে হারার পর র্যাঙ্কিংয়ে পিছিয়ে যায় দলটি। সিরিজ হারার পর পিছিয়েছে আরও। পাকিস্তানের এমন পারফরমেন্সে বিব্রত দেশটির কিংবদন্তি সাবেক পেসার Wasim Akram. সাবেক বাঁহাতি অলরাউন্ডার Akram বলেছেন, এটি আমাদের cricket এর জন্য বড় একটি ধাক্কা এবং আমাদের cricket এর বড় মোড় পরিবর্তনের একটি দিক। পাকিস্তান ভালো অবস্থানে থাকার পর যেভাবে হেরেছে, সাবেক খেলোয়াড় ও অধিনায়ক হিসেবে, খেলাপ্রিয় একজন মানুষ হিসেবে আমি বিব্রত হয়েছি। কোনোভাবেই বিষয়টি মেনে নিতে পারিনি। ঘরের মাঠে আমরা ক্রমাগত হেরে চলেছি, সেটাই বলছে আমাদের cricket এর গুণগত মান কি অবস্থায় রয়েছে। Akram পাকিস্তানের হয়ে একশো চারটি টেস্ট এবং তিনশো ছাপ্পান্নটি ওয়ানডে খেলেছেন। দেশের এমন অবস্থার কথা যখন বলছেন, তখন গত টি টোয়েন্টি এবং ওয়ানডে বিশ্বকাপে মার্কিন যুক্তরাষ্ট্র ও আফগানিস্তানের কাছে হেরে বসেছিল পাকিস্তান।